নমস্কার বন্ধুরা, আমি madhusmita, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সব কিছু জোগাড়পাতি করে রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না করছি কুঁদরি আলু পোস্ত। এই যে কুঁদরিগুলো তো রান্না করেছিলাম, আর কিছুটা ছিল, সেই কুঁদরি আলু দিয়ে পোস্ত করব। আর এখানে তো সব কিছু কেটে রেখেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। আর এইদিকে চাল কুমড়ো, চাল কুমড়োটা পুরোপুরি নিরামিষ বানাবো, সর্ষে বাটা দিয়েই বানাবো। আর ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ভাতও হয়ে গেছে। চলুন তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শুরু করে ফেলি। আর আজকে কিন্তু মাছ ডিম টিম কিছু নেই, যদি ছেলেরা ডিম খায় তাহলে ডিমটা ভেজে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা করে লাইক করে দিন, তাহলে তো বুঝতে পারবো যে আপনারা আমাকে ভালোবাসছেন বলে। লাইক তো একদমই দিচ্ছেন না, তাহলে আমি কী করে বুঝবো যে আপনারা আমাকে ভালোবাসেন কি না। আর বন্ধুরা একটু সুন্দর সুন্দর করে কমেন্টস করুন, তাহলে তো আমার ভালো লাগবে, আর ভিডিও বানাতেও একটু ইচ্ছা করবে। আর এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো আসছে তো আমার খুব ভালো লাগছে। মানে যারা যারা কমেন্ট করছে আমি ভাবছি তারা নিশ্চয়ই আমাকে ভালোবাসছে আর আমার ভিডিওগুলোকেও পছন্দ করছে, তাই জন্য নিশ্চয়ই ওরা কমেন্ট করছে, তাই না? চলুন তাহলে রান্নাবান্নাগুলো শুরু করি। হ্যাঁ, এখানে কুঁদরি আলু পোস্তর জন্য পোস্তটা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়েই বেটে রেখেছি। বললাম না আজকে সব কিছু জোগাড়পাতি করে রেখেছি, কারণ হাতে একটু সময় ছিল না। ছেলেকে নিয়ে গেছিলাম ওই যে হেলথ সেন্টারে, ওই এসে মানে সব কেটে কুটে রেখে ওকে নিয়ে গেছিলাম, এসে এই রান্না করতে ঢুকেছি, অনেকটা বেলা হয়েছে। আর এখানে কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, ইয়ে বানাবো চাল কুমড়ো। চলুন আজকে মোটামুটি পুরো সব কিছু নিরামিষ উপরে যাবে। তাহলে চলুন আর লেট করবো না, রান্না বান্নাগুলো শুরু করে ফেলি। তো আগে কুঁদরি আলু পোস্তটাই রান্না করব, চলুন আগে এটাই বসাই, তারপরে চাল কুমড়ো করবো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হোক, তারপর সর্ষের তেলটা দিয়ে দেবো। তো এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কাটাও দিয়ে দিলাম। আসলে লঙ্কাটা বেটেছি তো ওই জন্য লঙ্কাটা একটু কম দিলাম। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা আলু কুঁদরি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো।
তো এই আলু কুঁদরিগুলোকে না একটু ভালো করে ভেজে নিতে হবে, একদমই ঢাকা দেবো না, ঢাকা দিলে জল ছাড়তে শুরু করবে, নুন দিয়েছি তো, ওই হাই ফ্লেমেই একটুখানি ভেজে নেব। যত ভাজা হবে তত কিন্তু আলু কুঁদরির স্বাদটাও বাড়বে, মানে আলু কুঁদরি পোস্ত খেতেও তেমন ভালো লাগে। আপনারা কি কখনো বানিয়ে খেয়েছেন? আমরা কিন্তু এইভাবে বানিয়ে খাই, আমাদের খুব ভালো লাগে খেতে। আর আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আছি, সব সবজিগুলো কেটে তারপরে ধুয়ে জল ঝরাতে রেখে দৌড়ে গেছিলাম ছেলেকে নিয়ে। আসলে ওর আজকে তেল খাওয়ার ডেট ছিল, আর মনেও ছিল না, সঙ্গে সঙ্গে দিদি ফোন করেছে হেলথ সেন্টার থেকে, ওকে নিয়ে গেছিলাম। তো বন্ধুরা কুঁদরি আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, এই আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে এই দেখুন। তো এই সময় আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। এই যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পোস্ত বাটা দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। ওই আলু কুঁদরির সাথে একটুখানি পোস্তটাকে ভেজে নিচ্ছি, তাহলে না আরও খেতে ভালো লাগে কিন্তু। তো বন্ধুরা এই যে ভালো করে ভেজে নিয়েছি। চলুন সামান্য একটুখানি জল দেবো, কারণ আলু সিদ্ধ হয়ে গেছে আর কুঁদরিগুলোও সিদ্ধ হয়ে গেছে, কারণ কুঁদরিগুলোকে তো পুরো সরু সরু করে কেটে নিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটুখানি জল দেবো আর একটুখানি চিনি দেবো, তাহলে হয়ে যাবে। জাস্ট এইটুকুনি জল দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগবে না। এই যে ঢাকা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, একটু দেখে নিলাম। এখন হলুদ দিতে হবে, হলুদটা দেওয়া হয়নি, নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। অনেকে বলেন ডালে নাকি গরম জল দিলে ভালো হয়, আর আমি তো রান্না করে আসছি সেই কাঁচা জলই দিয়ে দিই। তবে রান্নার কোনো ফারাক পাই না যে গরম জল আর কাঁচা জলের মধ্যে কোনো কিছু যদি ফারাক থাকে, কিছু পাই না, তো আমি দিয়ে আসছি, ওই জন্য দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম ডাল সিদ্ধটাকে। আগে কুঁদরি আলু পোস্ত রান্না হবে, তারপরে ডালটা সাঁতলাবো। তো বন্ধুরা এখন ঢাকাটা খুলে দিচ্ছি।
দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, দারুণ হয়েছে, সুন্দর একটা, মানে এত সুন্দর গন্ধটা বেরিয়েছে। চলো এই জলটাকে একটুখানি শুকিয়ে নেবো, শুকনো শুকনো করবো। হয়ে গেছে কুন্দরি পোস্ত রান্না। তো বন্ধুরা পুরোপুরি রেডি হয়ে গেছে আলু কুন্দরি পোস্ত। চলুন এরপরে তুলে নিই বাটিতে, আর শুকনো করবো না, এরকমই ভালো লাগবে খেতে। ব্যাস এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে রান্না, মানে পুরো রান্না কমপ্লিট আলু কুন্দরি পোস্ত। চলুন এরপর চাল কুমড়োটা রান্না করি। চাল কুমড়ো পুরোপুরি নিরামিষভাবে বানাবো। তো বন্ধুরা কড়াইতে সর্ষে তেল দিয়ে গরম করে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা রেখে দিলাম, ডাল সাঁতলাবো। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই চাল কুমড়োগুলোকে দিয়ে দেবো। তো চাল কুমড়োতে দিয়ে দিচ্ছি নুন, বুঝে সুঝে দিতে হবে, আবার চাল কুমড়ো তো নুন পড়লেই নরম হয়ে যাবে, যখন অল্প একটুখানি হয়ে যাবে নুনটা লাগবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দুটো তেজপাতা ধুয়ে রেখেছি, এগুলোকে ছেড়ে দিয়ে দিলাম। সব একসাথে দিয়ে আজকে রান্না করছি, খুব তাড়াহুড়োর মধ্যে আজকে আছি। তো হালকা একটুখানি ভেজে নিয়েছি, এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা, মানে এর সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। তো সব কিছু দিয়ে দিয়েছি, এরপর সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে চাল কুমড়োটাকে রান্না করে নেব।
জল দিতে লাগবে না, চাল কুমড়ো থেকেই জল বেরোবে। তো ভালো করে মিশিয়ে টিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে রান্না করে নেব। যতক্ষণ না চাল কুমড়োটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ বসে থাকবে এখানে। তো বন্ধুরা, এদিকে চাল কুমড়ো হচ্ছে, আর আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি মসুর ডালটাকে সাঁতলে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভেজে তারপরে ডালটা দিয়ে দিলাম। বেশ একটুখানি ফুটে গেলেই নামিয়ে ফেলবো, কারণ অনেক খিদা পেয়ে গেছে খুব জোরে, আর অপেক্ষা করা যাচ্ছে না। এদিকে চাল কুমড়ো হবে, ডালও হয়ে যাবে, আর ওরা বলছে ডিম সিদ্ধ খাবে, করে দিলে আমার আজকের মতো রান্নাবান্না শেষ। তো এইরকমই মাখা মাখা রাখবো, ভাতের সাথে খেতে ভালো লাগবে। চলুন, চাল কুমড়ো ঘন্ট রান্না হয়ে গেছে, তুলে নিই। আজকে আমি সর্ষে দিয়ে বানালাম। চাল কুমড়োটা সর্ষে পোস্ত বাটা দিয়ে বানালেও বেশ খেতে ভালো লাগে। আমার এই যে আমার পার্টনার এসে গেছে রান্না করার জন্য। রান্না করবি? তো এই যে বন্ধুরা দেখুন, চাল কুমড়ো ঘন্ট পুরোপুরি রেডি। তো এখন বেড়ে নিচ্ছি ভাত। তো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি। তো এই যে এখন নিয়ে নিচ্ছি চাল কুমড়োর ঘন্ট। এই যে নিয়ে নিলাম, বেশি করে একটুখানি চাল কুমড়ো ঘন্ট নিলাম। আমার চাল কুমড়ো খেতে না খুব ভালো লাগে, নিয়ে নিলাম। আর এই যে কুন্দরি আলু পোস্ত, সেও নিয়ে নিচ্ছি। ব্যাস, আর কি চাই? এত সুন্দর সুন্দর খাবার থাকতে আরও কিছু চাই? এখন নিয়ে নেব পাতলা করে মসুরির ডাল। দেখুন আজকে সব কিছু গরম গরম রান্না রান্না করে খেতে বসে পড়েছি। এই যে নিয়ে নিচ্ছি এখন মসুরির ডাল।
ব্যাস, এই যে দেখুন, চলুন নিয়ে নিই। আর এইগুলোকে ঢাকা দিয়ে রেখে দিই। তো এই যে দেখুন, আজকে একটু নিরামিষ থালি। তো এই যে বন্ধুরা, ভাতের থালা বেড়ে নিয়েছি, এরপর খেতে যাব। তাহলে বন্ধুরা, আজকের রান্নাবান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও থেকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে নতুনভাবে নতুন রূপে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।